আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে যে জায়গাটা সিলেট হযরত রহমতুল্লাহ মাজারে বিশাল একটি অনুষ্ঠান হচ্ছে, লাকড়ি ভাঙ্গা উরস মাহফিল। অনেক আয়োজন করা হয়েছে এইখানে। ওই যে এই পাশে দেখতেছেন, এটা হলো অনেক গরু জবাই করা হবে, একটি তবারক দেওয়া হবে। আজকে থেকে বুধবার পর্যন্ত অনুষ্ঠান থাকবে, মোট 3 দিন থাকে দিনের রাইতে। আর এখানে গান বাজনা হচ্ছে অনেক। এই যে লোকটি দেখেন কিভাবে নাচতেছে। এই তবারক নেওয়ার জন্য বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর দূর জায়গা থেকে, চিটাগাং, চট্টগ্রাম, ঢাকা, অনেক খুলনা, বরিশাল, অনেক দূর দূর জায়গা থেকে আসে এই উরসটি দেখার জন্য। এটি প্রতি বছরে একবার হয়ে থাকে এই লাকড়ি ভাঙ্গার উরসটি, অনেক বড়। এই দেখেন ডেকগুলা, অনেক ডেক রাখছে, দেখছেন তো, দেখতে পাচ্ছেন ভিডিওতে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাদের এই মতামতটি জানিয়ে দেবেন কিরকম লাগতেছে জানি না। আমি নতুন মানুষ, নতুন কথা বলতেছি এই লাইফে, বলতে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, ছোট ভাই মনে করে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর এই সামনে আছে গজার মাছ, গজার মাছ দেখাইতেছি না, তারপর দেখানোর চেষ্টা করব। আমরা ওইদিকে যাচ্ছি, একটু পরে যাব। অনেক বড় উরুস, আজকে থেকে প্রায় 3 দিন থাকবে, বুধবার পর্যন্ত থাকবে। আজকে থেকে শুরু হয়েছে এই লাকড়ি ভাঙ্গার উরুসটি, অনেক বড় হয়ে থাকে এই উরুসটি। পুষ্করে বইরা গেছে একদম, একবারে পুষ্করে বইরা গেছে। গজার মাছ হয়তো দেখা যাবে না, কিন্তু এইখানেই মূলত হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে গজার মাছ এই পুকুরে থাকে।
দেখেন এখন পানি বৃষ্টি হতেছে, তাই হয়তো দেখা যাবে না। এখানে মাছগুলো ডুবে আছে, দেখার চেষ্টা করব। বিভিন্ন অন্য একদিন অনেক ভিডিও আছে, আমি এই ইউটিউব sylhet s ইউটিউব চ্যানেলে ছাড়া থাকবে এই ভিডিওগুলো, এখানে পাবেন গজার মাছের দৃশ্য। আর এখানে দেখেন ব্যবসা করতেছে অনেকেই, চা, পান, সিগারেট। আর এখানে আছে যে কুয়ার পানি, অনেক এই কুয়ার পানি নেওয়ার জন্য অনেকে আসে বিভিন্ন জায়গা থেকে। আর এই দেখেন গরুগুলা, মহিষও আছে, গরু আছে, অনেক গরু মহিষ আছে, অনেকগুলা দেখা যায়। প্রায় 15-20টা গরু হবে, তার থেকে বেশিও হবে, অনেক গনতে পারবো না। অনেক গরু, অনেক বড় বড়। দেখেন এখানে আমি ভালো করে দেখাইতেছি আপনাদেরকে গরুগুলা। গরু এগুলাই শেষ না, আরো আছে। আর আমি দেখানোর জন্য কিন্তু এই জায়গায় আসছি। এই যে দেখেন, এটা হলো মহিষ। এই সবগুলো এই লাকড়ি ভাঙ্গার উরস জবাই করা হবে। এই মূলত সিন্নির জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসে এই সিন্নি নেওয়ার জন্য। আপনারা যে জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই দেরি না করে আজকে থেকে বুধবার পর্যন্ত উরসটি থাকবে। মনে হয় সঠিক বুধবার রাত্রে গিয়ে রাত গিয়ে দিনে শেষ হতে পারে। তারপরে একদিন আগে আসবেন উরসে। এই উরস গান বাজনা হচ্ছে বেশি বেশি, অনেক শিল্পী বিভিন্ন জায়গা থেকে আনা হয়েছে, সেখানে আসবেন। এখানে কি হইতেছে জানি না, খানির জন্য হাহাকার করতেছে মানুষগুলো। দেখছেন তো কি করতেছে মানুষ, খানির জন্য মূলত হাহাকার করতেছে। আর সিলেটে অনেক বৃষ্টি হচ্ছে, তাই হয়তো কথাবার্তা বোঝা যাবে না। আর এখানে বড় একটি গানের আয়োজন করা হয়েছে, অনেক বিভিন্ন ধরনের বড় বড় শিল্পী আসে এই জায়গায়। এই যে দেখেন অনেক শিল্পী, গুণী গুণী শিল্পীরা আছেন।
বৃষ্টি হইতেছে তো, আর ভিডিওটা অনেক লম্বা করবো না। সামনে কিন্তু কুয়া আছে, যে পানির জন্য মানুষে পানি নিয়ে খায়, অনেক রোগ বেমার এই সেরে যায় বলতে এই পানিটা খাইলে। এখানে অনেক গান বাজনার আয়োজন করা হয়েছে। হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজারে আসলে এই গান বাজনাগুলো উচিত না করা। পাশে কবর আছে, মসজিদ আছে, এগুলা ইসলামে শরীয়ত কিন্তু ঠিক না। তারপরও মানুষগুলো এগুলো করতেছে, এগুলার কোনো বিচার করার মতো কোনো মানুষ নাই, তাই হয়তো এগুলা, কারণ হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে এগুলা হওয়া উচিত না। কারণ অলিউল্লাহ যারা আছেন, অলি যারা আছেন, এরা তো বলে নাই যে আমাদের এখানে গান বাজনা করা হোক। জানি না, এটা যারা এগুলা স্বীকৃতি দিচ্ছে তারা একমাত্র জানে। আর আল্লাহ তুমি এই মানুষগুলোকে হেফাজত করো এই গান বাজনা থেকে। এই হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে যেন এই গান বাজনা না করা হয়। অনেক সামনে জায়গা আছে কিন্তু যাচ্ছি না, বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে আমাদের সিলেটে, তাই বিরতি নিচ্ছি। আর ভালো থাকবেন, বেশি কথা বলতে পারবো না কারণ কথা শোনা যাবে না। ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। খোদা হাফেজ।